হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। কে ভিডিওটি স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিও দেখবে। তো চলো মূল কথায় আসি। ফেসবুকের তোমার আপডেট টপিক হচ্ছে এখন এঙ্গেজমেন্ট গেম। তো এঙ্গেজমেন্ট গেমটা কীভাবে শুরু করতে হয় তোমরা তো অনেকেই জানো, আর যারা না জানো তাদেরকে আমি বলে দিচ্ছি। আমরা যখন কারো ভিডিও দেখব আমরা যখন কারো ভিডিও দেখব ভিডিওগুলো দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করব এবং তার পাশাপাশি যারা কমেন্ট করেছে দু চারটা পাঁচটা করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা কমেন্ট ব্লক খাও তাদের সুবিধার জন্য বলে দেই, যদি তোমরা রিপ্লাই কমেন্ট না করতে পারো তাহলে তোমরা একটা কাজ করতে পারো, লাভ রিয়েক্ট দিতে পারো। কমেন্টের পাশে লাভ রিয়েক্ট দিবে, এতে করে তোমাদের এঙ্গেজমেন্টও বাড়বে, তার পাশাপাশি তোমাদের ফলোয়ারও বেড়ে যাবে। তা আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা, সকালের ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা হালকা হালকা বাতাস দিচ্ছে। আর যেহেতু এটা হচ্ছে ফাল্গুন মাস, বাতাস তো হবেই। চারদিকটা দেখো কত সুন্দর, চারদিক এখন সবুজ হয়ে উঠেছে, কারণ জমি লাগানো শেষ, চারদিকটা এখন পুরাই সবুজ। কার কার এরকম প্রকৃতি দেখতে ভালো লাগে বলো তো? আমি তো ভোরবেলাই ঘুম থেকে উঠে যাই, কারণ ভালো লাগে সকালবেলা পাখির কিচিরমিচির, তারপর সকালে হালকা হালকা কুয়াশার মধ্যে চারদিকটা দেখতে খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমরা ফেসবুকে কাজ করছি, অনেকেই হতাশ হয়ে যাচ্ছি সেট আপের জন্য। তো সেট আপের জন্য হতাশ হলে হবে না, ধৈর্য থাকতে হবে। প্রচুর পরিমাণে ধৈর্য রেখে শরীরে তারপর ফেসবুকে কাজ করতে হবে। তো একে অন্যের পাশে থাকতে হবে, একে অন্যকে সাপোর্ট দিতে হবে, ভালোবাসা দিতে হবে। আমরা যদি অন্যের পেজে সময় না দিই, আমাদের পেজ কখনোই ফর ইউতে যাবে না। আমরা নিজের ভিডিওর পাশাপাশি চেষ্টা করব অন্যদের ভিডিওগুলো দেখার, অন্যদের পেজে সময় দেওয়ার। তো আমরা অনেকেই ভিডিও আপলোড করে বের হয়ে যাই, আমরা কখনো এই ভুলটা কখনোই করব না, কারণ আমিও নিজেও ভুল করেছি আগে, কিন্তু এখন দিন দিন আপডেট হচ্ছে। আপডেট থেকে বলা হচ্ছে যে তোমরা নিজের পেজের পাশাপাশি অন্যদের পেজেও সময় দাও, ঠিক আছে? অন্যদের ভিডিও যখন তুমি ভিডিও পোস্ট করবে অন্তত বিশ মিনিট এর আগে অন্যের পেজে সময় দিবে, তারপর ভিডিও পোস্ট করবে, তারপর আবার তুমি আরও পনেরো বিশ মিনিট অন্যের ভিডিও দেখবে, এতে করে তোমার পেজটা সবার কাছে শো করবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। তো এঙ্গেজমেন্ট গেমটা শুরু করে দাও তাড়াতাড়ি, তোমাদের এঙ্গেজমেন্ট বাড়িয়ে নাও। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।